আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে ফিরে এলাম। আজকের ভিডিওতে থাকছে আমার মেয়ে একটি চুড়ির আলনা কি করে ডিজাইন করছে দেখুন। তো একটা জীবনে মানুষকে অনেক কিছু শিখতে হয়, কখনো শিখতে হয় সাঁতার, কখনো কথা শিখতে হয়, কার সাথে কেমন করে কথা বলতে হবে, বাচন ভঙ্গি, কথা বলা, কার সাথে কিভাবে কথা বলতে হবে, আবার কখনো আর্ট, কখনো হাতে একটা মেহেদি দেবেন সেটারও একটা আর্ট থাকে, সেটা মনের ভিতর থেকে। এমনকি আপনি যে রান্না করবেন সে রান্নার ভিতরেও যদি মন না দেন তাহলে রান্নাটাও আপনার স্বাদ হবে না। তো সব জায়গায় আপনার মন দিতে হবে, মন দিয়ে কাজটা করতে হবে, যে কাজই আপনি করেন না কেন, তবেই আপনার জীবনে সফলতা আসবে। তো কাজ যতই ছোট হোক না কেন, কিন্তু কাজকে সবসময় দাম দিতে শিখতে হবে, মানুষকে মূল্যায়ন করতে শিখতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়। তো আজকে আমার মেয়ে দেখতে পাচ্ছেন একটা ছোট আলনা, চুড়ির আলনাতে এত সুন্দর করে ডিজাইন করতেছে, আর্ট করছে আর কি। সে আর্টটা কিন্তু আমি তাকে শিখিয়ে দিই নাই। সে দেখুন কোন কালারের পর কোন কালার দিতে হবে সে কিন্তু খুব ভালো করে বুঝতে পারছে। আর স্কুলগুলোতে কিন্তু আর্ট ক্লাস হয়, কিন্তু সব বাচ্চারা সুন্দরভাবে যে পারে এমন না। কেউ একটু ভালো পারে, কেউ একটু বেশি ভালো পারে, কেউ বা মাঝারি টাইপের ভালো পারে, কেউ বা কম পারে, কিন্তু পারে, সবাই পারে। তো আমার মেয়ে বাণী, সে দেখুন এত সুন্দর করে আলনাটা ডিজাইন করছে, আর্ট করছে। আমি তাকে কখনো বলেও দিই নাই, সে একা একাই সেই আর্টগুলো করছে। দেখুন কোথায় কোন ডিজাইন দিতে হবে, আমার পক্ষে সম্ভবই না। তো একটা জীবনে মানুষকে অনেক কিছু শিখতে হয়, আর সেটা শুরু হয় কিন্তু ছোটোবেলায় থেকেই। তো এটাও একটা বড় কাজ, যেহেতু এটা কুটির শিল্পের মতো। তো আপনারা আমার মেয়ের জন্য দোয়া করবেন, তার ভবিষ্যতের জন্য দোয়া করবেন, তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবেন, আর তার জন্য ভালো কিছু জীবনে যেন হতে পারে সেই জন্য দোয়া করবেন। তার হাতের ডিজাইন দেখে বুঝতে পারছেন।